এখন দাঁড়িয়ে আছি হরিয়ানার পাঁচকুল্লা এলাকায়। ওইখানে পাঁচকুল্লা থানা পেছনটায় দেখতেই পাচ্ছেন, পাঁচকুল্লা থানা এলাকাতে এখনও এখানে ঘুম ভাঙেনি শহরবাসীর অঞ্চল। এখান থেকে আর একটু দূরেই গ্রাম, এখনও রাস্তায় লোকজন বেরোয়নি, ঝান্ডাও দেখতে পাচ্ছি না, খুব একটা দুটো ঝান্ডা এখানে রয়েছে। অর্থাৎ এই এলাকাতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই এলাকায় এখনও পর্যন্ত সেভাবে শহরবাসী বা গ্রামের অঞ্চলের লোক সেভাবে এখনও পর্যন্ত নামেনি। আমরা এই গোটা বিষয়টার ওপর আজকে এই অঞ্চল থেকে আমাদের কাজ শুরু হবে, আমরা এখান থেকেই বেরোবো এবং এখান থেকে বেরিয়ে এবার গ্রামের দিকে যাবো। ওই পাঁচকুল্লা থেকে গ্রামের দিকে আছে, এখানে মানুষ খেতিবাড়ি করে, সেখানকার মানুষ ঠিক কীরকম তারা পরিস্থিতিতে আছেন এবং এই ইলেকশনকে
সামনে রেখে, হরিয়ানার ইলেকশনকে সামনে রেখে তারা কি ভাবছেন, তারা কি নির্বাচনে কি করছেন। আমি বিজেপির ঝান্ডা দেখছিলাম কিছু অটো স্ট্যান্ডে, অটোওয়ালাদের সঙ্গে আমি কথা বলবো, এখানকার একদম সাধারণ নাগরিক যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো এবং সেই কথার মধ্য দিয়ে আমরা আপনাদের কাছে তুলে ধরবো যে সেখানকার মানুষ ঠিক কী ভাবছে, এবার নির্বাচনে কী হবে। যদিও সিটিগুলোতে এখনো পর্যন্ত আমরা যেটুকু খবর পেয়েছি, শহরগুলোতে বিজেপির বিজেপি সেখানে ডমিনেট করছে এখনও সাংগঠনিকভাবে নির্বাচনে ভোটারদের ক্ষেত্রেও, কিন্তু গ্রামগুলোর ক্ষেত্রে খানিকটা অন্যরকম চেহারা রয়েছে। আমরা পাঁচকুলা দিয়ে শুরু করবো, পাঁচকুলাতে ঠিক কী পরিস্থিতি আছে আমি সেটা আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়।